পতিত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে হওয়া চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনাধীন রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সেই সাথে জাতীয় প্রতিরক্ষা জোরদারে ১৮ থেকে ৩৫ বছর বয়সী যুবক যুবতীকে সরকার আত্মরক্ষার প্রশিক্ষণ দেবে বলেও জানান তিনি।
বাংলাদেশের প্রতি ভারতের যে অর্থনৈতিক নিপীড়ন, যে সাংস্কৃতিক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা, অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোর চেষ্টা, সেটার নিন্দা জানানো হয়েছে। ভারতের সাথে বাংলাদেশের যত চুক্তি হয়েছে গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন আমলে বাংলাদেশের জন্য ক্ষতিকর যে সমস্ত চুক্তি আছে সেগুলি বাতিল।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী পর্যাপ্ত আধুনিক যুদ্ধ বিমান ও হেলিকপ্টারের অভাবে ভুগছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনী আধুনিকায়নে বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চীন, ইতালি এবং পাকিস্তানের কাছ থেকে ভয়ঙ্কর যুদ্ধ বিমান কেনার পাশাপাশি তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনছে বাংলাদেশ।
ঘটনাটা বুঝতে পারলাম না। আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা, তিনি বলছেন যে ভারতের সঙ্গে 10টা চুক্তি বাতিল হয়েছে, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে কোনো মুখ খোলেন।
প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে ভারতের সাথে বাংলাদেশের সাথে সব ধরনের চুক্তি ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। সুতরাং ভারতের নরেন্দ্র মোদী যেই ক্লাসের ছাত্র, সেই ক্লাসের ওস্তাদ হচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। ওস্তাদের মায়ের শেষ রাতে এটাই কিন্তু ডক্টর ইউনূস ইতিমধ্যেই প্রমাণ করে দিয়েছে। দর্শক, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে এই ভারতের সাথে বাংলাদেশের সাথে কি কি চুক্তি বাতিল করা হয়েছে। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের এ ধরনের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভারতের চাপে গত দেড় দশক অনেকটা পঙ্গু করে রাখা হয়েছিল দেশের সশস্ত্র বাহিনীকে। আকাশ প্রতিরক্ষা থেকে শুরু করে সীমান্ত নজরদারি সব ক্ষেত্রেই দিল্লির ব্যবস্থাপনা পরামর্শ মেনে চলেছে ঢাকা। তবে গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে দৃশ্যপট। অন্তর্বর্তী সরকার চাইছে দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে যাতে শত্রুর চোখে চোখ রেখে কথা বলা যায়। ভঙ্গুর প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে এরই মধ্যে বড় ধরনের পরিকল্পনা নিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী। চীন, পাকিস্তান, তুরস্ক ও ইতালি থেকে জঙ্গি বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কিনতে যাচ্ছে প্রতিরক্ষা বিভাগ। সম্প্রতি এ সংক্রান্ত চুক্তি ও নীতিগত অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
জানা যায়, বিমান বাহিনীর জন্য ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন, চীনের তৈরি J-10C এবং পাকিস্তানের কাছ থেকে JF-17 thunder যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনবে বাংলাদেশ। এসব যুদ্ধাস্ত্রের মধ্যে 2027 সালের মধ্যে ইতালির কাছ থেকে 10টি 4.5 প্রজন্মের multirole combat aircraft Eurofighter Typhoon এবং তুরস্কের কাছ থেকে 6টি T-129 attack helicopter কিনতে চায় বাংলাদেশ। এসব সমরাস্ত্র ক্রয়ের জন্য বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালকে সভাপতি করে বিভিন্ন মন্ত্রণালয়ের প্রতিনিধির সমন্বয়ে ১২ সদস্যের কমিটি করতে বলা হয়েছে। যৌথ কমিটি প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে ইতালি ও তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসবে। এই ক্রয় চুক্তি ২০২৫-২৬ অর্থ বছরের মধ্যেই করতে চায় বিমান বাহিনী। এর আগে চলতি বছরের এপ্রিলে $২২০ কোটি বা প্রায় ২৭,০৬০ কোটি টাকা ব্যয়ে চীনের তৈরি ২০টি J-10C multirole যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে পাকিস্তানের কাছ থেকে ১৬টি JF-17 thunder যুদ্ধবিমান কেনার চুক্তি করা হয়েছে। এই ১৬টি বিমান কেনায় খরচ ধরা হয়েছে $৭২০ মিলিয়ন বা প্রায় ৮,৮৫৬ কোটি টাকা। যুদ্ধবিমান ও হেলিকপ্টার ক্রয়ে গঠিত কমিটি খসড়া চুক্তিপত্র নিরীক্ষণ করবে। এছাড়া যুদ্ধবিমান সংরক্ষণ, সহায়তা, সংরক্ষণ পদ্ধতি, প্রশিক্ষণ ও খুচরা যন্ত্রাংশ ব্যবস্থাপনা ও অন্যান্য আনুষঙ্গিক বিষয় চুক্তিপত্রে উল্লেখ করা হবে। কমিটি দর কষাকষির মাধ্যমে এসব যুদ্ধবিমানের চূড়ান্ত মূল্য নির্ধারণ, অর্থ পরিশোধের পদ্ধতি, খসড়া চুক্তিসহ দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে আলোচনার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করে চুক্তি স্বাক্ষর করবে। ইউরোফাইটার টাইফুন যুক্তরাজ্য, জার্মানি, ইতালি ও স্পেনের সম্মিলিত উদ্যোগে তৈরি বহুমুখী ক্ষমতাসম্পন্ন একটি যুদ্ধবিমান। এর দুটি ইউরোজেট EJ-200 turbofan engine ঘণ্টায় সর্বোচ্চ ২,৪৯৫ কিলোমিটার গতিতে উড়তে পারে। রিফুয়েলিং ছাড়া একটানা ২,৯০০ কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম। সর্বোচ্চ উড়তে পারে ৫৫,০০০ ফুট উচ্চতায়। এছাড়া প্রযুক্তি, রাডার ও সেন্সর সুবিধা, অস্ত্র বহনের সক্ষমতা, স্টেলথ প্রযুক্তি থাকায় শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না এবং উচ্চতাপ সহনশীল হওয়ায় দীর্ঘক্ষণ লড়াইয়ের সক্ষমতা আছে এই বিমানের। পাকিস্তানের JF-17 thunder একটি অত্যাধুনিক হালকা ওজনের সব আবহাওয়ায় চলাচলের উপযোগী multirole fighter jet. Pakistan aeronautical complex এবং চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন এই যুদ্ধবিমান তৈরি করেছে। Air two air O air to surface combat দিন কিংবা রাত সব অবস্থায় সমান তালে কার্যকারিতা দেখাতে পারে এই বিমান। ভারতের MiG-29 বিধ্বস্ত করে এই বিমান আলোচনায় আসে। তুরস্কের T-129 attack helicopter তুরস্কের দুই ইঞ্জিন বিশিষ্ট দুই আসনের বহুমুখী অ্যাটাক হেলিকপ্টার। উষ্ণ ও উচ্চ পরিবেশ, দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ ও গোয়েন্দা মিশন পরিচালনায় সেরা। এই হেলিকপ্টারে একটি ২০ মিলিমিটার ৩ ব্যারেল ঘূর্ণনশীল কামান, LUMTAS ও CIRIT ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করা যায় এই অ্যাটাক হেলিকপ্টার থেকে।
ভারতীয় রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করে আলোচনায় আসা চীনের J-10C যুদ্ধবিমান সিঙ্গেল ইঞ্জিন ফাইটার। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর ম্যানুভারিং ক্ষমতা। শত্রুপক্ষের বিমানকে সহজে ফাঁকি দেওয়া যায় এই বিমানে। এই যুদ্ধবিমানের গতিবেগ শব্দের চেয়ে দ্বিগুণ। এর সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ২৪১৫ কিলোমিটার।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী পর্যাপ্ত আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারের অভাবে ভুগছে। এ অবস্থায় দেশের আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে এবং বিমান বাহিনী আধুনিকায়নে বড় ধরনের পদক্ষেপ নিচ্ছে অন্তর্বর্তী সরকার। চীন, ইতালি এবং পাকিস্তানের কাছ থেকে ভয়ঙ্কর যুদ্ধবিমান কেনার পাশাপাশি তুরস্কের তৈরি বিশ্বসেরা T-129 attack হেলিকপ্টারও কিনছে বাংলাদেশ। ইতিমধ্যেই তুরস্কের তৈরি T-129 attack helicopter কেনার জন্য নীতিগত অনুমোদন এবং দুই দেশের সরকারের সমঝোতার মাধ্যমে চুক্তিপত্র চূড়ান্ত করতে বলা হয়েছে। তুরস্কের প্রতিনিধি বা অনুমোদিত সংস্থার সঙ্গে সরাসরি আলোচনা করে এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ক্রয় চুক্তি 2025-26 অর্থ বছরের মধ্যেই করতে চায় বাংলাদেশ বিমান বাহিনী। তুরস্কের তৈরি T-129 attack হেলিকপ্টারটি দুই ইঞ্জিন বিশিষ্ট। বিশ্বসেরা এই কপ্টার উষ্ণ ও উচ্চ পরিবেশ, দিনে বা রাতে যে কোনো প্রতিকূল আবহাওয়ায় আক্রমণ কিংবা গোয়েন্দা মিশন পরিচালনায় অপ্রতিদ্বন্দ্বী। ভয়ঙ্কর এই হেলিকপ্টার থেকে একটি 20 মিলিমিটার 3 ব্যারেল ঘূর্ণনশীল কামান, LUMTAS এবং CIERIT ক্ষেপণাস্ত্র এবং আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য স্টিঙ্গার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যায়। এছাড়া এই অ্যাটাক হেলিকপ্টার থেকে বিভিন্ন ধরনের রকেটও নিক্ষেপ করা যায়।
পতিত শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে হওয়া ১০টি চুক্তি বাতিল হয়েছে এবং বাকিগুলো বিবেচনা।
দর্শক, ভারতের নরেন্দ্র মোদী বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে কিন্তু একের পর এক ষড়যন্ত্র করিয়ে আসছেন। সেটা কিন্তু আওয়ামী আমলে, অর্থাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জমানায় তিনি কিন্তু বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের সাথে একের পর এক অন্যায়, অপকর্ম এবং দুর্নীতি সহ নানান ধরনের অপকর্মের কাজের সাথে সরাসরি জড়িত ছিল। এবং এই বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন তিনি কিন্তু একটা সুযোগ নিয়ে এদেশের এবং এদেশের মানুষের আরো ক্ষতি করার চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মাথায় যেই পরিমাণ ঘিলু রয়েছে, সেই পরিমাণ ঘিলু কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর নেই। যে কারণে কিন্তু ইতিমধ্যে প্রত্যেকটা ধাপে ধাপেই কিন্তু কঠিন আকারে ফেঁসে যাচ্ছে এই ভারতের নরেন্দ্র মোদী। দর্শক, এই ভারতের নরেন্দ্র মোদী কিন্তু ইতিমধ্যে টের পেয়ে গেছে যে এই বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস হচ্ছে একজন বাঘ, আর সেক্ষেত্রে ভারতের নরেন্দ্র মোদী সে কিন্তু হচ্ছে বিড়াল। সুতরাং বাঘের সাথে আর বিড়ালের সাথে কিন্তু কোনোভাবেই তুলনা করা যায় না। দর্শক, ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।